বিয়ের আগেই জামাই ষষ্ঠীর মজা নিচ্ছেন অভিনেতা rubel das. কবে ছাদনাতলায় যাচ্ছেন শ্বেতা আর রুবেল? বিয়ে নিয়ে কি বললেন অভিনেতা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ার চর্চিত জুটি রুবেল আর শ্বেতা দুজনকে একসঙ্গে দেখতে বরাবরই আমরা পছন্দ করি। কবে তারা বিয়ে করবেন সেই নিয়ে অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। এরই মধ্যে সামাজিক পাতায় একগুচ্ছ ছবি শেয়ার করে ফেলেন অভিনেতা, যা দিয়ে তাদের বিয়ের চর্চা কিন্তু আরও বেশি উস্কে গেল। বুধবার একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি জানালেন বিয়ের আগে জামাই ষষ্ঠী খেলেন তিনি। হ্যাঁ বন্ধুরা, দেখা গেল অভিনেতার জন্য আয়োজন করা হয়েছে রকমারি খাবারের। ভাতের থালায় বিভিন্ন রকমের ভাজা, তার পাশে নানা রকমের তরকারি, ফল, মিষ্টিও শোভা পাচ্ছে। সে তার সঙ্গেও ছবিতে দেখা গেল অভিনেতাকে। একটি ছবিতে তো হাসি মুখে থামস আপ করতেও দেখা গেল অভিনেতা রুবেল দাসকে। ক্যাপশনে লিখেছেন ছবিগুলি শেয়ার করে, বিয়ের আগে জামাই ষষ্ঠী খাওয়ার মজাই আলাদা, শাশুড়ি মা আপনাকে ধন্যবাদ, আর শ্বেতা তোমাকে ভালোবাসা। এই ছবিগুলি দেখে নড়ে চড়ে বসেছেন ভক্তরা। অনেকেই জানতে চেয়েছেন কবে তারা বিয়ে করবেন। একজন তো লিখেছেন, রুবেল দা এবার তুমি বিয়েটা করেই ফেলো। জামাই ষষ্ঠী হট করে কেন? তাহলে অভিনেতার জন্য কি বিশেষ আয়োজন? শ্বেতা আর রুবেল এখনো বিয়ে করেননি, তাহলে জামাই ষষ্ঠী নেপথ্যে কি রহস্য? যোগাযোগ করা হলে সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, হবু জামাই তো, তাই তিনি আদর করে খাইয়েছেন, আর বেশি কিছু নয়। রুবেল জানান, জামাই ষষ্ঠীর দিনই এই যাবতীয় আয়োজন করেছিলেন শ্বেতা ভট্টাচার্যের মা। জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া তো হলো, তবে বিয়ে কবে করছেন রুবেল আর শ্বেতা? অভিনেতা অবশ্য এই বিষয়ে কিছু জানাতে চাননি। তিনি বলেছেন, এখনই এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে সামনের বছরই কিন্তু তাদের বিয়ে করার বেশ জল্পনা রয়েছে টলিপাড়ায়। জানা যাচ্ছে দু পরিবার কিন্তু ইতিমধ্যেই তোড়জোড় শুরু করে দিয়েছে, সামনের বছরই ছাদনাতলায় যাচ্ছেন রুবেল আর শ্বেতা। বর্তমানে নিমফুলের মধু ধারাবাহিক নিয়ে ব্যস্ত রুবেল, তো অপরদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে শ্বেতা ভট্টাচার্যকে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।